ডিসেম্বর মাস দু হাজার তেইশ সাল, চেন্নাইয়ের শহরের রাস্তার পাশে একটি মেয়ের জ্বলন্ত বডি পায় পুলিশ। মৃতদেহকে কেউ গাছের গায়ে চেন দিয়ে বেঁধে গলায় ছুরি মেরে জীবন্ত জ্বালিয়ে দিয়েছিল। ছাব্বিশ বছরের মেয়ের সাথে কে বা কারা করলো এমন নৃশংস কাণ্ড? Welcome to our channel Crime Explanation. চলুন পুরো ঘটনাটি জানি এই ভিডিওর মাধ্যমে। মেয়েটির নাম নন্দিনী, বয়স ছাব্বিশ বছর। বিএসসি পাস করে চেন্নাইয়ের একটি সফটওয়্যার কোম্পানিতে চাকরি শুরু করে। চাকরির জন্য সে চেন্নাইয়ে তার কাকুর কাছে থাকতে শুরু করে। আগামীকাল তার জন্মদিন থাকায় সে তার ছোটবেলার বন্ধুর সাথে বেরিয়েছিল কিছু মার্কেটিং করার জন্য। অনেক রাত হয়ে যায়, নন্দিনী বাড়ি ফেরে না। তার কাকু বেশ কয়েকবার তাকে যোগাযোগ করার জন্য ফোন করে, কিন্তু ফোনে পাওয়া যায় না। নন্দিনীর কাকু এবার একটু চিন্তিত হয়ে পড়ে। এদিকে চেন্নাই পুলিশ সেই দিন সন্ধ্যায় একটি মেয়ের জ্বলন্ত বডি পায় চেন্নাইয়ের দক্ষিণ প্রশান্তের শহরতলি কেলামবক্কমের কাছে থালাম্বুরে। মেয়েটির শরীর এমনভাবে পুড়ে গিয়েছিল যে কোনো কিছুই বোঝা যাচ্ছিল না। তার পরের দিন নন্দিনীর কাকু পুলিশ স্টেশনে কমপ্লেন করতে গিয়ে জানতে পারে তাদের নন্দিনীকে কেউ নৃশংসভাবে চেন দিয়ে বাঁধার পর গলা কাটে, তারপর পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেয়। কে করলো এমন অবস্থা নন্দিনীর সাথে? ছোটবেলা থেকে নন্দিনী আর তার বন্ধু পান্ডি মহেশ্বরী মাদুরাইয়ের একটি মেয়েদের স্কুলে পড়াশুনো করত। তাদের মধ্যে খুব ভালো বন্ধুত্বও ছিল। পড়াশুনো করতে করতে আস্তে আস্তে পান্ডি মহেশ্বরী নন্দিনীর প্রেমে পড়ে যায়। প্রথম প্রথম নন্দিনী কিছু বুঝতে না পারলেও একদিন পান্ডি মহেশ্বরী নন্দিনীকে সব কথা বলে। তখন নন্দিনী বলে, একটা মেয়ে আর একটা মেয়েকে যদি বিয়ে করে তাহলে আমাদের ভবিষ্যৎ কি হবে? এইসব জানার পর নন্দিনী পান্ডি মহেশ্বরীর সাথে কথা বলা কমিয়ে দেয়। তারপর পান্ডি মহেশ্বরী ভাবল, আমি যদি ছেলে হয়ে যাই তাহলে হয়তো নন্দিনী আর কোনো আপত্তি থাকবে না আমাকে বিয়ে করার। তখন পান্ডি মহেশ্বরী একটি বেসরকারি হাসপাতাল থেকে অস্ত্রোপচার করিয়ে লিঙ্গ পরিবর্তন করে পুরুষ হয়। তারপর তার নাম পান্ডি মহেশ্বরী থেকে পরিবর্তন করে ভেট্টিমারান রাখা হয়। এরপর একদিন ভেট্টিমারান পুনরায় নন্দিনীর কাছে যায়, গিয়ে বলে, আমি তো এখন ছেলে হয়ে গেছি, তাহলে তো আর কোনো সমস্যা নেই তোমার আমাকে বিয়ে করতে। তখন নন্দিনী একটু রেগে যায়। রেগে গিয়ে বলে, এটা কখনো আমার পক্ষে সম্ভব নয়, আমি আমার অফিসের একটা ছেলেকে ভালোবাসি আর আমি ওকেই বিয়ে করব। এটা বলে নন্দিনী ওখান থেকে চলে যায়। তখন ভেট্টিমারান ভীষণ রেগে গিয়েছিল নন্দিনীর উপর। তারপর তাদের দুজনার বেশ কিছুদিন কথা বলা বন্ধ থাকে। হঠাৎ নন্দিনীর জন্মদিনের আগের দিন ভেট্টিমারান নন্দিনীকে কল করে আর বলে, নন্দিনী, যা হওয়ার হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। কাল তো তোমার জন্মদিন, আর চলো একটু শপিং করে আসি, আর অনেক দিন তো তোর সাথে দেখা হয়নি, দেখাও করি।
প্রথমে নন্দিনী না বললেও ভেট্রিমারান জোর করায় নন্দিনী ভাবল হয়তো ভেট্রিমারান পরিবর্তন হয়ে গেছে, তাই সে রাজি হলো। তারপর তারা দুজন দেখা করে। প্রথমে নন্দিনীর কিছু জামা কাপড় কিনে দেয় ভেট্রিমারান। এরপর টাম্বারামের কাছে একটি অনাথ আশ্রমে যায় দুজন। কিছুক্ষণ সেখানে টাইম কাটানোর পর নন্দিনী বলে, আমি বাড়ি চলে যাব। তখন ভেট্রিমারান বলে, আমি তোমাকে বাড়ি ছেড়ে দিচ্ছি। নন্দিনী বলে, আমি একাই চলে যেতে পারবো। তখন ভেট্রিমারান তাকে জোর করে বাইকে বসায় এবং বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কিছুক্ষণ যাওয়ার পর একটি নির্জন এলাকায় বাইক থামায়। নন্দিনী জিজ্ঞেস করে, বাইক কেন থামালে? তখন ভেট্রিমারান বলে, কিছু ছবি তোলার জন্য। নন্দিনী বাইক থেকে নামলে ভেট্রিমারান প্রথমে তার দু হাত এবং দু পা চেন দিয়ে বেঁধে ফেলে। নন্দিনী প্রশ্ন করলে ভেট্রিমারান বলে, কিছু ছবি তুলব শুধুমাত্র মজা করার জন্য। বেঁধে ফেলার পরেই ভেট্রিমারান বাইক থেকে একটি ছুরি বের করে এবং সে নন্দিনীর নলিটা কেটে দেয়। এরপর সে বাইক থেকে পেট্রোল বের করে নন্দিনীর গায়ে ঢেলে দিয়ে জীবন্ত জ্বালিয়ে দেয় নন্দিনীকে। তারপর সে ওখান থেকে পালিয়ে যায়। এইরকম অবস্থা পড়ে থাকতে দেখে প্রতিবেশীরা থানায় খবর দেয়। পুলিশ এসে দেখে মেয়েটির শরীর পুরো পুড়ে গিয়েছে, কিন্তু নাড়ি চলছে তখনও। এই ঘটনা দেখে পুলিশ অবাক হয়ে যায়। তখন নন্দিনী পুলিশকে শুধুমাত্র একটি ফোন নাম্বার বলে। পুলিশ সেই নাম্বারে কন্ট্যাক্ট করে জানতে পারে এই নাম্বারটি ভেট্রিমারানের। ভেট্রিমারান পুলিশকে বলল, আমি ওর ছোটোবেলাকার বন্ধু, এমন অবস্থা কি করে হলো, কোথায় হলো? পুলিশ ঠিকানা দেওয়ার পর ভেট্রিমারান সেই জায়গায় আসলো এবং আসার পর এমন অভিনয় দেখালো যেন নন্দিনীর কত কাছের বন্ধু ও। কিন্তু তখন পুলিশ তো আর এটা জানতো না যে কিছুক্ষণ আগে নন্দিনীকে এই অবস্থা ভেট্রিমারান করেছে। এরপর ভেট্রিমারান তাড়াতাড়ি করে নন্দিনীকে হসপিটালে নিয়ে যায় এবং তারপর থেকে আর ভেট্রিমারানের কোনো খবর পাওয়া যায় না। শনিবার নন্দিনী মারা যায়। পুলিশ তদন্ত শুরু করে দেখে যে যে তার কাছের বন্ধু হিসেবে দাবি করছিল ভেট্রিমারান, সে পালাতক, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তার যে ফোন নাম্বার তাতেও পাওয়া যাচ্ছে না। তখন পুলিশের সন্দেহ হয় ভেট্রিমারানের উপর। কয়েকদিনের মধ্যে পুলিশ ধরেও ফেলে ভেট্রিমারানকে। প্রথমে সব কিছু অস্বীকার করলেও পরে পুলিশের চাপে সব সত্যি কথা বলে ওই দিন কি কি করেছিল। সে আরও বলল, আমি নন্দিনীকে বিয়ে করব বলে আমার লিঙ্গ পরিবর্তন করে মেয়ে থেকে ছেলে হলাম, তাতেও নন্দিনী রাজি হলো না এবং আমার মুখের ওপরে সে বলে দিল আমি অফিসের একজনকে ভালোবাসি আর ওকেই বিয়ে করব। আমার সেদিন ভীষণ রাগ হয়েছিল আর আমি ওই দিনেই এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা, একটা মেয়ে আর একটা মেয়ের জন্য কী না করলো। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে পাশে থাকবেন আরও এইরকম রিয়েল ঘটনা জানার জন্য। Thank you.